Aha! Uh -huh. no আর আমার হতভাগি মেয়েটা কি করছি ওই শ্বশুর ওটাই গে তাই আজি তার অষ্টমার দি। এদিকে রয়েছে আমার বৌমা তাদেরকে আমি ডেকে কোথায় বৌমা আর এদিকে রয়েছে আমার দুইটি ছেলে আলাই তোলাই তাদেরকেও আমি ডেকে কোথায় বাবা আলাই প্রণাম মা আশীর্বাদ করে মা বলো মা আমাদেরকে কেন ডেকেছে বৌমা তোমরা কি সব কিছু ভুলে গিয়েছো মা গতকালকে আমি মা বেহুলাকে বিবাহ দেওয়ার পরে আর যেন আর সে কিছুতেই ভালো লাগছে না যেন বৌমা সে মা বা বেহুলা ওই শ্বশুর লাই কি করছে তার জন্য যে আমার মনটা খুব খারাপ লাগছে বৌমাগু মা এমনি করে চিন্তা করবেন না মা আজ দেখুন তো আমরাও একদিন এ বাড়িতে এসেছি আমাদের এই পিতা মাতাকে ছেড়ে আজ তোমার মেয়েকে বিয়ে দিয়েছি আজ সেই শ্বশুরালয়ে বড় সুখে আছে মা আমার করে চিন্তা করতে নেই আমার করে ভাবতে নেই সত্যি বৌমা তবু যে মনটা আর কিছুতে ভালো লাগে না আমার দশটি নয় পাঁচটি নয় একটি মাত্র কন্যা সে মা বেহরা কি বিবাহ তারপরে আর যেন আমার কিছুতেই ভালো লাগে না বউ মাগু মাগু অমন করে আর ভেঙে পড়বেন না জননী কিছুক্ষণ বিশ্রাম করো কি বউ শাশুড়ি মা দেখো না তুই অদূরে কাঁদতে যেন কেন খা খারবে ডাচ্ছি তুমি যাও তো বউ মা সত্যই মা ওরে রে শ্বেতটা কা তুই যদি কোনো শুভ খবর নিয়ে আসিস তবে বসবি সেই কাঁচা ডালে আর যদি কোনো অশুভ খবর নিয়ে আসিস বসবি তুই সেই শুকনো ডালে কি সেই শ্বেতটা কাজ সেই শুকনো ডালে বসেছি আমি দেখব সেই শ্বেতকা এক যেন পত্র ফেলে গেছি দিদি গোলো ও গো দিদি কোথায় গেল করে বাবা লাগে সেই শ্বেত দাকা একখানি যেন পত্র ফেলে গেছে গো কি বলছিস গো স তুই গো শ্বেত পত্র ফেলে গেল হ্যাঁ দিদি কি আবার কি পত্রে লেখা আছে দিদি ভোগ গো দিদি এ যেন শাড়ির অঞ্চল চিরাপত্র ই পত্র কার হতে পারি আমি একটিবার দেখি দিদি বেশ ভোন বেশ তুমি একটিবার দেখো তো পরম পূজনীয় মা সমাচার বড় দুঃখের কথা একটি দিদি এ পত্র যে আমাদের বোন বেহুলা কি বলছো তুমি হ্যাঁ দিদি হ্যাঁ আমাদের বোন বেহুলার পত্র সত্যই দিদি প্রথম প্রহর গেল মোর হাসিতে খেলিতে দ্বিতীয় প্রহর গেল মোর পাশাও খেলিতে তৃতীয় প্রহর গেল মোর রন্ধন করি চতুর্থ প্রহরই আমার স্বামীকে খেলে পদ্মার কালবু জঙ্গি না দিদি কি বলছো বোন তুমি আমাদের মন খেলার এত বড় সর্বনাশ হতে পারে না দিদি তুমি কি বলছো এই হতে পারে না দিদি গো লেখা রয়েছে মৃত স্বামী পক্ষে লয়ে ভাসতে ভাসতে যাব আমি সেই দেবতা নগরী দেবতা নগরী গিয়ে আমার স্বামীর প্রাণদান ফিরে নি আমি ফিরে আসবো আবার দেশে দিদি আমাদের বনবিহলার বিহলার বিবাহ হতে না হতে সে বিধবা সেজে গেছি ওগো দিদি ভালো বোন এই কথা আমাদের মাকে জানানো যাবে না ঠিক বলেছো বোন এই কথা আমরা কিছু দিয়েই জানাবো না সত্যি দিদি এই কথা কি আমরা গোপন করে রাখবো কেমন দিদি বেশ বৌমা মা তোমরা কি পেয়েছো বৌমা ও আজ বইবু কো হয়ে কি কি জানো বীরবীর করে বলছো বৌমা গো ও কিছু না মা এনে তোমাকে ভাবতে হবে না তুমি বিশ্রাম করো তো কেন বৌমা তুমি সত্যি কথা বলো না বৌমা কি পেয়েছ বৌমা গো তোমরা যে আমায় মিথ্যা কথা বলছো বৌমা কি বলি এখন এই বল দিদি আজ যেভাবে শাশুড়ি মা আমাদেরকে ধরেছি না বলেও তো পারে না সত্যই গো তা তুমি একটি বার সে পাঠ করে শোনাও তো বল ও মা বৌমা এই পত্র আপনার কাছে আমি পাঠ করে শোনাবো মা কি পত্র পেয়েছো বৌমা এই পত্র লেখা যদি আপনার কাছে বলি আপনি যেন স্থির থাকতে পারবেন না কি বলছো বৌ মা না সে কথা আমি আপনার কাছে প্রকাশ করতে পারবো না মা কেন গো আমাকে বলবেন না গো আপনি শুনবেন যখন আমি তাহলে পাঠ করে শোনাবো মা তাই প্রথম প্রহর গেল মোর বাসরও দেখিতে দ্বিতীয় প্রহর গেল মোর রন্ধন ও পরিবারে মাগু আমাদের বোন বেহুলা কি করেছে বৌমা সে শ্বশুরালয় গিয়ে করেছে মা হ্যাঁ সে পাশাও খেলেছে গো পাশা খেলেছে হ্যাঁ চতুর্থ পোহরে গো মা হে এই কথা আপনি শুনতে চাইবেন না মা কেন বৌমা কেন হ্যাঁ মা হ্যাঁ এই কথা বলতে আমার মুখ যেন এই কথা আমার মুখ দিয়ে বেরোচ্ছে না মা এ কি বলছো বৌমা তুমি একবার বলো আমি স্ত্রী হয়ে থাকতে পারবো বৌমা বেশি মা বলো মা চতুর্থে পহরে খেলো মোর স্বামীর কাল পূজা মা বেহুরের এত বড় সর্বনাশ কি করে হলো না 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 আমি বিশ্বাস করি না বৌ মা আমি বিশ্বাস করি না মা আমি যদি আমার বউ মা বেহুনের এত বড়ো সর্বনাশ কি করে হলো গো মা সে পত্রে যে আরো লেখা রয়েছে গো মা আরও লেখা রয়েছে বলো গো মা মিত্রের স্বামী বক খেলে ভাবতে ভাবতে যাব সে দেবো তা না করি দেবো তা না করি আমার স্বামীর প্রাণ ফিরে নিয়ে আসবো আবার দেশে আজ আমার সর্বনাশ হয়ে গেল বৌমা আজ আমার ছেড়ে সে আপনার শাগড়ি তলে ভেসে যাচ্ছে বা তুমি কি বলছো মা এ অন্য কারো পাত্র হতে পারে আমি আমার নিয়ে মন পাত্র নয় মা বলছো বোমা না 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 তুমি ঠিক বলেছ গো মা আমার মা বেউলার এত বড়ো সর্বনাশ কি করে হলো না হতে পারে হতে পারে আমার বেহলার সর্বনাশ হতে পারে চরণী প্রণাম জানাই মা কি মা আজকে দিনে দেখছি তোমার চোখে জল এমন কি হয়েছে তুমি অমন করে কাজ কেন ও ও বড় বৌদি ভাই ও ছোট বৌদি মার এমন কি হয়েছে অমন করে মা কাঁদছে কেন জানো ঠাকুর তুমি প্রশ্ন করেছে এর প্রশ্নের উত্তরের জন্য আমরা আজ নিতে পারছি না এ কি বলছো বৌদি মায়ের চোখে দেখি জল কিন্তু তুমি বলতে প্রশ্নের উত্তর দিতে পারবে না তোমাদের কথা তো আমি কিছুই বুঝতে পারছি না তুমি আমার করে সদসদ ভেঙে পড়ো না tata মা এই পত্রের কথা তো আমাদের নাও হতে পারে মা এ তো মিথ্যা হতে পারে বেশ বাবা বাবা ই পত্র জানো মা এমন কি পত্র দেখবার পর মা যনে নিচেতে পড়েছে এমন কি পত্র পাঠ করবার এমন কি হয়েছে বড় বৌদি ভাই কোথা থেকে এক এসে একখানি না পত্র ফেলে সে হ্যাঁ কি বলছো বৌদি সত্যই ভাই সে পত্রে যা লেখা আছে আমরা যেন বলতে পারছি না গো আমি বুঝতে পেরেছি আজকে হচ্ছে আমাদের বোনের অষ্টমঙ্গলার দিন এই অষ্টমঙ্গলার দিনে গতকালকে বোনকে বিবাহ দিয়েছি বলে মাজন বিচলিত হয়ে পড়েছে মাগ অমন করে না জননী শুধুমাত্র পেরিয়ে গেছে একটি আজকে তো আমরা দুভাই মেলে ছুটে যাবো সেই চম্পক নগর থেকে আমাদের বন বেহুলাকে আমরা সঙ্গে করে নিয়ে আসব তাই না দাদা কি হয়েছে সবাই মিলে মলিন বদন হয়ে কি ভাবছিস তোরা মা যেন কাটছে কি বন বেহুলার জন্য কি হয়েছে বোন বেহুলার বোন বেহলাকে বিয়ে দিয়েছি আজকে বোনের রাষ্ট্রমঙ্গলার দিন তাই তো আমি বাজারে গেছিলাম মিষ্টি আনার জন্য মা একটি পত্র পেয়েছে বলে সেই পত্র নাকি আমাদের বোন বেহুলা সেই পত্র পাঠ করবার পর মা যেন কেঁদে বিচলিত হয়ে পড়েছে মা বাবা তো লাই বেহুলাকে বিয়ে দেওয়ার পর তোমার মতিভ্রেম হয়েছে মা বেহুল আমাদের এমন সুখে আছে তাই মশাই নিজে মুখে বলেছিল যে সুখ নাকি স্বর্গে নেই সেই সুখ রয়েছে সোনার চম্পলায় আমাদের একমাত্র বোন বেহুলা রাজ রানী হয়ে থাকবে মা না বাবা তো নাই না সে আর সুখে নেই কোথা থেকে আর গেছি। গেছে পত্রখানে দিয়ে গেছি। সে পত্র সবকিছু লেখা রয়েছে সে মা বেহুলার যে সর্বনাশ হয়ে গেছে একটা নিশি যেতে না যেতে সে মা বেহুলাই আমার সে অবনার সাগরে চলে ভেসে চলে যাচ্ছে মা তুমি দাদা তোলাই সত্যি যদি আজকের দিনে তাই হয়ে থাকে আমরা আর এই গৃহ মাছে বিলম্ব করবো না অবিলম্ব ছড়িয়ে বসে চম্পক নগরে তাহলে অবশ্যই গৃহ মাছে গেলেই আমরা সব কিছু জানতে পারবো সত্যি দাদা এই মুহূর্তে আমরা ছড়িয়ে যাব চম্পক নগরে কিন্তু সেই স্থানে যাবো মা শুধু হাতে তো গেলে চলে না আমি শুনেছি নতুন আত্মীয়র বাড়িতে গেলে নাকি সঙ্গে করে কিছু নিয়ে যেতে হয় বৌদি আমরা কি খালি হাতে যাব না ভাই না আমাদের মা জননী কাল সারা বেশি জেগে সুন্দর করে মেলনির ভার সাজিয়ে রেখেছে গো আমাদের বন্ধু হলা যে মেলনি খেতে ভালোবাসি সে মেলোনির ভার নিয়ে তোমরা এই মুহূর্তে ছুটে যাও ভাই বেশ বৌদি বেশ মা বলো বাবা তুমি জানো মা নারীদের জীবনটাই বৃহস্প অসহায়। আপন জনকে পর করে পরদেরকে আপন করে নিতে হয় আর মায়ের চোখের জল যদি ভবিষ্যতে পড়ে সন্তানের যে অকল্যাণ আসে না বেহুলার জন্য তুমি মন খারাপ করো না আমরা দুটি ভাই যাব সঙ্গ করে বেহুল আগে নয় আমরা ভঙ্গি ভগ্নিপতিকে নিয়েও আবার ফিরে আসব উজানে বেশ ভাই মা দু হাত ভরে আশীর্বাদ দেবে তোমার আশীর্বাদে যেন চম্পকনগর থেকে বনকার ভগ্নপতিকে আমরা নিয়ে আসতে পারি বৌদি ভাই দাদা ভাই এ হচ্ছে মেলনির ভার এই মেলনির ভারখানা নিয়ে আমরা ছুটে যাবো দু ভাই মেলে সেই চম্পকনগর থেকে বোনকার ভগ্নিপতিকে নিয়ে আসবার জন্য সত্যি রে ভাই জানিস এই মেলনির ভারখানা যখন বেহুলা আমাদের হাতে দেখবে দাদা দাদা বলে ছুটে এসে জড়িয়ে ধরে বলবে ওগো দাদা তোমরা আমার জন্য দৃষ্টান্ন নিয়ে এসেছ হাতে ভাগি মিষ্টি খেতে যে বড় ভালোবাসে তাই চলো দাদা মায়ের চরণে প্রণাম জানিয়ে দু ভাই মিলে আমরা ছুটে যাবো সেই চম্পক নগরে 装不来。